বাংলাদেশে হিন্দুদের নির্যাতনের প্রতিবাদ জানানোর পাশাপাশি চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে মিছিল এবং পথসভা হলো হেমতাবাদে। জাগ্রত হিন্দু সমাজের পক্ষ থেকে রবিবার বিকেলে এই কর্মসূচি গ্রহণ করা হয়। হেমতাবাদের ঠাকুরবাড়ি এলাকা থেকে শুরু হয়ে একটি মিছিল হেমতাবাদ সদর এলাকা পরিক্রমা করে। এরপর হেমতাবাদের নেতাজি মোড়ে পথসভা করা হয়, যেখানে বাংলাদেশের হিন্দুদের ওপর নির্যাতনের প্রতিবাদ জানানো হয়। মিছিল উপলক্ষে পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল হেমতাবাদ সদর এলাকায়। মনোরঞ্জন সেন, অমল বর্মন, লক্ষণ দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিন।
আজ আমরা জাগ্রত হিন্দু সমাজের নেতৃত্বে বর্তমান বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের যে হিন্দু নিধন যজ্ঞ তারা পরিচালনা করছে তার বিরুদ্ধে একটা প্রতিবাদ সভা ছিল আমাদের। ঠাকুরবাড়ির থেকে শুরু হয়েছিল আর এই পথ পরিক্রমা করে হেমতাবাদ ওই গৌরাঙ্গ স্মৃতিপল্লী পাঠাগারের কালী মন্দিরের পাশ দিয়ে বিষ্ণুপুর রুট হয়ে আমরা এই তিন রাস্তার মোড়ে এসে আমাদের কার্যক্রম শেষ করলাম।
কি ছিল বিষয়?
বিষয়টা ছিল বর্তমানে বাংলাদেশে যে ঘটনাক্রম চলছে, বিশেষ করে হিন্দু নিধন যজ্ঞে নেমেছে সেই বাংলাদেশের মৌলবাদী সরকার, তার প্রতিবাদেই আজকে আমাদের এই পথসভা বা মিছিলটা আয়োজন করেছিলাম আমরা।